ঢাকার মধ্যে কোন জায়গা খুব সহজে আপনার শাড়ির মধ্যে ব্লক করে নিতে পারবেন বা হচ্ছে কি পেইন্ট করে নিতে পারবেন সেটা সন্ধানই আজকে দিব। ফুল ভিডিওটা একদমই দেখতে ভুলবেন না। এটা হয়ে গিয়েছে বনলতা সুপার মার্কেট এর একদমই তিনতলার মধ্যে এই দোকানটা, রাজধানী ব্লক। এখানেই হচ্ছে গিয়ে আপনি সকল ধরনের ব্লক থেকে সকল ধরনের এমব্রয়ডারি, নিজেদের কাস্টম মেড ডিজাইন, তারপর হচ্ছে কি এমব্রয়ডারির যে প্যাটার্নগুলা, ব্লকের যে কার্ডগুলা, সবকিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি ফাল্গুনের জন্য খুবই সুন্দর একটা শাড়ি এখানে ব্লক করে নিয়েছিলাম ওনার থেকে, খুবই সুন্দর হয়েছে। এই শাড়িটা আমার ব্লক করতে নিয়েছিল চারশো টাকা মাত্র। তারপর ওইখান থেকে যে কাপড়টা আমার বেঁচে গিয়েছিল, বললাম যে একটু কমলা কালারের মধ্যে আমাকে চুড়ির জন্য ম্যাচিং ম্যাচিং চুড়ি যেহেতু বানাবো বাসায়, ওইটা দিয়ে একটু ব্লক করে দেন। উনি হচ্ছে গিয়ে রাজি হয়ে গিয়েছে। ওই জিনিসটা একদমই ফ্রি ছিল। উনি ওনার ডিজাইন অনুযায়ী আর শাড়ির সাথে ম্যাচিং করে আমাকে চুড়ির জন্য লম্বা লম্বা কয়েকটা কমলা কালারের টুকরাকে উনি সুন্দরভাবে ব্লক প্রিন্ট করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। ওরা যেহেতু অনেক বেশি প্রফেশনাল, সেক্ষেত্রে ওরা এই জিনিসটা খুব সহজে এবং ইজিলি হচ্ছে গিয়ে ব্লক করে ফেলতে পারে। আপনারা যারা বিজনেসের জন্য বা যে কোনো কিছুর জন্য চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এইটা অনেক বেশি ভাল লাগছে আমার, মনে হয়েছে নিজের শাড়ির ডিজাইন করে নিজে পরতেছি। বা অনলাইনে দেখা যায় যে শাড়িগুলার অনেক বেশি দাম হয়, ফাল্গুন হোক পয়লা বৈশাখ হোক সব কিছুতেই নিজে ডিজাইন করে যদি শাড়ি বানানো যায় তাহলে এটার মতো শান্তি কিন্তু আর কিছুই নেই। আমি দেখতে পাচ্ছেন ওনার জন্য খুব সুন্দর মতো এটাকে এরকম ব্লক করে নিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।